আলহামদুলিল্লাহ, সকাল সকাল ঘুম থেকে উঠতেই এক হাজার বিশ ডিম বিক্রি হয়ে গেল। আর এইদিকে কাজের মেয়ে বস্তা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আর আমার মাথায় ধরায় দিল আরেক বস্তা।
আজকের দিনটা আমাদের কাছে একটু অন্যরকম,
কারণ যে দিনের শুরুটাই ভালো হয় শেষটাও ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালটা অন্যরকম একটা সকাল, আজকে হলো জুম্মাবার, শুক্রবার।
কারণ আর
আজকে আমার ঘুম ভাঙাইছে একজন ভাই, যে আমার কাছে এক হাজার বিশ ডিম নিবে। এর আগে ওই ভাই আমার কাছে দুই তিনবার বিশ ডিম নিয়েছে।
আজ
আজকেও আসছে আমার কাছে বিশ ডিম নেওয়ার জন্য। ওনার জন্য আগে থেকে আমি এক হাজার পিস বিশ ডিম রেডি করে রাখছিলাম। আর এই ভাইয়ের বাসা হলো কিশোরগঞ্জ পুলের ঘাট। সাধারণত আমার কাছে যারা বিশ ডিম নেয় তারা আগে থেকে অর্ডার দিয়ে রাখে। আপনারা অনেকেই জানেন না বিশ ডিম দিয়ে কি করে।
যে ডিম থেকে বাচ্চা ফোটে সেই ডিমকে বীজ ডিম বলা হয়।
যাদের ইনকিউবেটর আছে তারা আমার কাছ থেকে বিশ ডিম নিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারেন। আর যাদের ইনকিউবেটর নাই ভাবতাছেন কোয়েল পাখির বাচ্চা ফুটাবেন, তারা আমার কাছ থেকে বিশ ডিম নিতে পারেন এবং কম খরচায় ইনকিউবেটর বানানোর আইডিয়া নিতে পারেন। অনেকে প্রশ্ন করেন বিশ ডিম আমি কত করে বিক্রি করি? বিশ ডিম পাঁচ টাকা পিস করে বিক্রি করি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমার থেকে বিশ ডিম নিতে পারেন। বিশ ডিম বিক্রি করে ঘরে এসে দেখি মা মেয়ে মাত্র ঘুম থেকে উঠলো। ঘুম থেকে মা মেয়ে উঠে আমার সাথে দুষ্টুমি শুরু করে দিছে। বলতেছে আমি নাকি ডিম ব্যবসায়ী হয়ে গেছি, মা মেয়ের কোনো খোঁজই রাখি না। তখন আমি মনরে বলতেছিলাম যে না, সবার আগে তোমরা দুইজন, তারপরে সবকিছু। বলতে বলতে সকালের নাস্তা রেডি, আমিও চলে আসলাম নাস্তা খাইতে।
আমি অনেকেই বলতে পারেন নাস্তা খাবেন ভালো কথা, কিন্তু একই পরিবেশ।
হ্যাঁ ভাই, এটাই হলো আসল পরিবেশ। গ্রামে থাকি তো,
গ্রামের পরিবেশগুলো সাধারণত এমনই হয়।
সব সময় আমিও আমার ফ্যামিলির লোকজন এই জায়গায় বসেই সকালের নাস্তা শেষ করি।
করি।
সকালের নাস্তা শেষ করে আমি আর মন দুইজন চলে আসলাম খামার পরিষ্কার করতে।
আর
কোয়েল পাখির খামারের সবচেয়ে বিরক্তকর বিষয় হলো এইটা যে ময়লা পরিষ্কার করা।
আর সব দিক দিয়েই ভাই শান্তি আছে,
এই একটা দিকই হলো সব থেকে ঝামেলা।
যাই হোক, কোটিপতি হইতে হলে তো একটু কষ্ট করতেই হবে, বুঝতে হবে ব্রো, না বুঝলে হবে না।
খামার পরিষ্কার করার পরে মন এক বালতি কাপড় আমারে ধরায় দিল যে এগুলো নিয়ে যান, লাইরা দিতে হবে। কাপড় নিয়ে খেতে যাইতেছিলাম আর মন পিছন থেকে বলতেছিল যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর জায়গা, এত সুন্দর লোকেশন, কিন্তু আমরা কখনো ভালো করে দেখি না। তখন মোবাইলে ভিডিও করতেছিলাম আর মনরে বলতেছিলাম বাড়ির কাছে এই জন্য ভাল লাগে না, দূরে হইলে ঠিকই ভাল লাগতো, টাকা খরচ করে দেখতে যাইতাম। তখন মন আমারে বলতেছে হ ঠিকই কইছেন, কাছে থাকতে মানুষ কোনো জিনিসই কদর করে না। এদিকে আমি আইসা গোসল টুসল করে রেডি হইলাম নামাজে যাওয়ার জন্য, যেহেতু আজকে শুক্রবার জুম্মাবার। নামাজ থেকে আইসা খাওয়া দাওয়া করে মনরে বলতেছিলাম চলো এক জায়গায় বসি, বসে দুজন একটু গল্প করি। সারাদিন মোবাইল টিপতে টিপতে এখন আর কেউ কারো সময় দিতে পারি না, একটু মন খোলা কারোর সাথে কথা বলতে পারি না। চলো মোবাইল রেখে দুজনে আধা ঘন্টা বৈশা গল্প করি। তখন মন আমারে বলতেছিল কি ব্যাপার মোবাইল টোবাইল রাইখা আপনি আমার সাথে গল্প করবেন, মতলব কি, যে কোনো একটা রহস্য আছে। তখন আমি বলতেছিলাম আরে পাগলি কোনো রহস্য না, আজকে শুক্রবার ছুটির দিন তাই। দুজনে মিলে গল্প করতেছিলাম। এর মাঝে পাশের এলাকা থেকে দুজন ভাই চলে আসে পঞ্চাশটা বিশ ডিম নেওয়ার জন্য। তাদের ছোট্ট একটা ইনকিউবেটর মেশিন আছে, পঞ্চাশটা ডিম নিয়ে পরীক্ষামূলক ভাবে দেখবে, যদি ফুটে তাহলে আরো বেশি করে নিয়ে ফোটাবে। তাদের আইডিয়াটা আমার কাছে ভালো লাগছে। আসলে ব্যবসা এভাবেই শুরু করা উচিত, ছোট থেকেই মানুষ বড় হয়। এর মাঝে মন আমার না বইলাই মাথায় বস্তা নিয়ে দৌড় দিছে দোতলায় উঠবে বলে, কিন্তু আমি তো জানি সে কখনোই দোতলায় বস্তা নিয়ে উঠতে পারবে না, আমারই উঠতে হবে, কারণ আমাদের দোতলায় ওঠার সিঁড়িটা একদম খাড়া। অনেকে মনে করতে পারেন যে বস্তা দোতলায় তোলার দরকার কি আছে। ভাই দরকার আছে, এগুলো হলো পাখির খাবার। পাখির খাবার দোতলায় তুলে সন্ধ্যায় নিজের হাতে নুডলস পাক করতেছিলাম, কারণ সন্ধ্যা হইলেই পেটে ভয়ঙ্কর ভাবে ক্ষুধা লাগে। তখন মন চায় একটা কিছু খাই, কি খাবো কি খাবো ভাবতে ভাবতে আমার মাথায় বেশিরভাগ সময় চলে আসে নুডলস, কারণ নুডলসটা হলো আমার সব থেকে প্রিয় খাবার।
আর এটা রান্না করতেছিলাম স্যুপ নুডলস, আর মুনরে একটু দিতেছিলাম যে দেখো খায়া ঠিক আছে কিনা, লবণ টবণ মশলা সবকিছু।
মুন মুখে নিয়ে বলতেছে যে চমৎকার হয়েছে, অনেক ভালো হয়েছে। আর আজকে আমি রান্না করছিলাম স্পাইসি নুডলস, অনেক স্পাইসি হয়েছিল, আর নিজের হাতে যেহেতু রান্না করছি অনেক টেস্ট হয়েছিল। নুডলসটা খাওয়ার পরে মনে হইতেছিল আরেক বাটি পাইতাম, কিন্তু অনেক ঝাল লাগছিল। আর নিজের হাতে রান্না করে কোনো কিছু খাওয়ার স্বাদটাই অন্যরকম থাকে। আর এখন প্রায় রাত সাড়ে দশটার মতো বাজে। প্রতিদিনের মতো আজকেও ডিম তুলছি আর ডিমগুলো রেডি করতেছি, কারণ আগামীকালকেও আরেকজন ভাই আসবে কিশোরগঞ্জ থেকে এক হাজার পিস ডিম নেওয়ার জন্য। আমার আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।